নির্বাচন ঘিরে চাঙ্গা আওয়ামী লীগ, মনোনয়ন পেতে চাইলে যা মানতে হবে নেতাকর্মীদের। আগামী নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়ন প্রত্যাশীদের মধ্যে কাদা ছোড়াছড়ি নিয়ে একাধিকবার হুঁশিয়ারি দিয়ে যাচ্ছেন আওয়ামী লীগের সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মন্ত্রী, সংসদ সদস্য সহ আওয়ামী লীগ জনপ্রতিনিধিদের বিরুদ্ধে দলেরই যেসব নেতারা বদনাম ছড়াচ্ছেন তাদের আগামী নির্বাচনে মনোনয়ন দেয়া হবে না। পাশাপাশি জনপ্রতিনিধিদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা না করতে দলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীদের সতর্ক করে দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আওয়ামী লীগ সরকারের নেওয়া নানা পদক্ষেপের সুফল প্রচারের পাশাপাশি বিএনপি জামায়াতের দুঃশাসন ও অপকর্ম তুলে ধরা নেতাকর্মীদের কাজ, কিন্তু তা না করে অনেকে দলের জনপ্রতিনিধিদের নামে বদনাম ছড়ান। যারা এটা করবেন তাদের দলীয় মনোনয়ন দেওয়া হবে না। গণভবনে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের বৈঠকে দলীয় সভাপতি শেখ হাসিনা এমনটাই জানিয়েছেন। এদিকে আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে দেশ বিদেশি বিভিন্ন মহলে নানা তৎপরতার সময় বাংলাদেশের সংবিধান অনুযায়ী যথাসময়ে নির্বাচন অনুষ্ঠানে ইতিবাচক অবস্থানে রয়েছে ভারত। বিএনপি তত্ত্বাবধায়ক সরকারের দাবি নিয়ে বিদেশিদের প্রত্যক্ষ কোনো অবস্থান না নেওয়া ও ভারত সফর থেকে আগামী নির্বাচন নিয়ে সুনির্দিষ্ট বার্তা আওয়ামী লীগের পক্ষে থাকায় ফুরফুরে মেজাজে রয়েছে ক্ষমতাসীন দলটি। রাজনৈতিক স্থিতিশীলতা রক্ষায় অতীতের মতোই বাংলাদেশের পাশে থাকবে বলে জানিয়েছে বন্ধুরাষ্ট্র ভারত। সম্প্রতি আওয়ামী লীগের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের সফরে ভারতের সেই অবস্থান পূর্ণ ব্যক্ত করেছে দেশটি। বাংলাদেশের সংবিধানের আলোকে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন সম্ভব বলে মনে করে প্রতিবেশী দেশ। তারা আগামী দিনেও আওয়ামী লীগের সঙ্গে কাজ করতে আগ্রহী। এই অঞ্চলের রাজনৈতিক স্থিতিশীলতা ও সন্ত্রাস দমনের স্বার্থে অতীতের মতো আগামীতেও কাজ করবে।